প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। ধর্ম ব্যবসায়ী যারা, ধর্ম ব্যবসায়ীদের অনেক প্রশ্ন দিয়ে আটকানো যায়, কিন্তু তাদের উত্তর দেওয়ার যোগ্যতা নাই যারা ধর্ম নিয়ে ব্যবসা করে। সেটা আবার কেমন? যদি আমি বলি যে আল্লাহর নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি আর মুহাম্মাদের নূরে জগৎ সৃষ্টি, তাহলে এই যে যে ফেরাউন, নমরুদ, হামান, তারপরে আপনার কারুন, তারপরে আপনার আবু জেহেল, এরাও তো সেই নূরেরই সৃষ্টি, তাই না? নাকি বলেন? আসলে বিষয়টা তা না। আসলে বিষয়টা তা না। আসল বিষয়টা হচ্ছে কি, আমি একটা প্রমাণ দেই। আপনি যে কোনো ফসল বোনেন, আচ্ছা যে কোনো ফসল বোনেন, মনে করেন যে এই যে লেবু গাছ, এই যে আমার এখানে একটা লেবু গাছ আছে, সরি, এই ও মাই গড, এই দেখেন, আবার দেখাই, এই যে আমার মাথার উপর লেবু গাছ দেখছেন না, যথেষ্ট লেবু আছে কিন্তু দেখেন, আমার চারটে লেবু গাছে চারটে লেবু গাছে প্রায় পাঁচ থেকে ছয়শো লেবু ধরছিল আর কি। তো দেখেন যে আমরা একটা উদাহরণ দিয়ে এই কথা শুরু করি। আমি সাধারণত যা বাস্তব সেটা নিয়ে বেশি কথা বলার চেষ্টা করি। এই দেখেন, এই যে লেবু গাছটা, এই যে লেবুটা দেখছেন, এই লেবুটা কিন্তু অতিমাত্রায় সার নেছে, ফলে এটা ফেটে নষ্ট হয়ে গেছে, এটার বীজই পরিপক্ক হয় নাই, আর এটা থেকে কোনো অঙ্কুরোদ্গম ঘটবে না, অর্থাৎ নতুন চারা সৃষ্টি হবে না, নষ্ট হয়ে গেছে। ঠিক এরকমটি আপনার পৃথিবীতে যত প্রাণীকুল আছে সবার মধ্যে একই বিধান, একই নিয়ম বিদ্যমান। সেটা আবার কেমন? মনে করেন যে কোনো কৃষক যখন ফসল বোনায়, যে কোনো কৃষক যখন কৃষক কোনো ফসল বোনায়, তাহলে দেখবেন যে সে একই নিয়মে কিন্তু মাটিতে চাষ দেয়, তারপরে নাংলে দেয়, জাওই দেয়, বাসাই দেয়, কীটনাশক দেয়, সার দেয়, পাহারা দেয়, এভরিথিং is okay. But যখন ফসল পেকে যায় তখন আমরা চূড়ান্ত পর্যায়ে দেখি যে এই ফসলটার দুটো রূপ। আমি আর একটা লেবু ছিঁড়ি না, আপনাদের সামনেই লেবুটা ছিঁড়ি। এই দেখেন, এই যে এই যে লেবু, তাই না? এই যে এই যে লেবু দেখা যায়, হ্যাঁ এই যে লেবু, এটা আমি ছিঁড়ে ফেলবো এখন।
এই যে, এই দেখেন, এই যে এটা কিন্তু পরীক্ষিত, এটা মানে মনে করেন যে ল্যাবরেটরিতে কথা হচ্ছে। এই যে লেবু দেখছেন না, এই যে লেবুটা, এই লেবু কিন্তু নির্দিষ্ট পরিমাণে পুষ্টি মাটি থেকে সে নিছে, কিন্তু এই দুষ্ট কি করছে জানেন? এই যে এই দুষ্টটা, এই দুষ্টটা অতিমাত্রায় যখন পুষ্টি গ্রহণ করছে তখন এটা ফেটে গেছে। অথবা এমনও হতে পারে যে অতিমাত্রায় সূর্যের তাপের ফলে এ ফেটে গেছে, এমনও হতে পারে, যে কোনো কারণ হোক এরকম। তো এই ঘটনাটা আমরা প্রকৃতির সর্বত্র দেখা যায়। আমরা যখন ধানের যে ছড়া বলি, ধানের ছড়া বলি না, আমরা ধানের ছড়া, ওই ধানের ছড়া যখন দেখি তখন দেখা যায় যে দুই রকমের ধান হয়, একটা হৃষ্টপুষ্ট, যেমন এইটা হৃষ্টপুষ্ট, দেখেন লেবুটা আমি মাত্র ছিললাম তো গাছ থেকে, তাই না? এই যে গাছের ডাল, এই যে আরও লেবু আছে। তো এটা হচ্ছে হৃষ্টপুষ্ট, বেশ পরিপুষ্ট, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে যে এ কিন্তু যথেষ্ট পরিমাণে পুষ্টি পায় নাই, অথবা অতিমাত্রায় সার নেওয়ার কারণে সে নষ্ট হয়ে গেছে। অথচ আমরা প্রকৃতির থেকে আমরা সবাই কিন্তু সমানভাবে সব কিছু পেয়ে থাকি, জানেন তো, তাই না? এবার আসেন, এক ব্যক্তি, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, লেবু তো দেখলেন তাই না, একই গাছে দুই লেবু, তাই না, পুষ্টির কারণে ভিন্নতা। ঠিক এক ব্যক্তি তার দুটো ছেলে এবং দুটো মেয়ে, তো লোকটা চিন্তা করলো যে মেয়েরা তো শ্বশুর বাড়ি চলে যাবে, ওদেরকে বেশি লেখাপড়া করে লাভ নাই, আর বেশি লেখাপড়া করলে ঝামেলা, পরে বয়স হয়ে গেলে বিয়ে শাদী দেওয়ার সমস্যা হয়, তারপরে আবারও শিক্ষিত ভালো ছেলে পাওয়া কষ্ট। তো কী করলো, এই দুটো মেয়েকে তেমন লেখাপড়া করলো না, যেটা আমাদের ইসলাম ধর্মে আমাদের সমাজে যেটা হয়ে থাকে আর কি নিয়মিত। তো ছেলে দূরের চিন্তা করলো যে আমি এই দূরের মানুষের মতো মানুষ করব, মানুষের মতো মানুষ। তো যাই হোক, তারা কী করলো, দুটো ছেলেরই টিচার দিল এবং শিক্ষকের কাছে পরামর্শ নিল দিয়ে সায়েন্সে পড়াবে, সায়েন্সে পড়াইয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার এই জাতীয় শিক্ষা দেবে, ভালো কথা। কিন্তু ওই যে যে ছেলেটা খেলা নিয়ে ব্যস্ত, খালি খেলা আর খেলা, খেলা দিক থেকে এদিকে যায় ওদিকে যায় সেদিকে যায়, বিভিন্ন হায়ারে যায়, সে খেলাধুলার প্রতি ভীষণ মেতে গেল। পরবর্তীতে দেখা গেল যে তার রেজাল্ট খারাপ হয়ে গেছে, অঙ্কে এত বেশি কম পাইছে মার্ক এবং বিজ্ঞানে এত বেশি মার্ক কম পাইছে যে তার আর সায়েন্স নিয়ে হলো না। বুঝলেন, সে কিন্তু নিজের ভাগ্য নিজে তৈরি করতেছে, খেয়াল রাখবেন। কিন্তু যদিও সৃষ্টিকর্তা আমাদের সহায়ক, তিনি সবার জন্য সমান ভাবাপন্ন। তো ওই ছেলেটা শেষ পর্যন্ত কি লেখাপড়া বন্ধ করে দেবে না, ওই ছেলেটা আর্টসে ভর্তি হলো। আর যে ছেলেটা ভালো লেখাপড়া করছে সে যে খেলাধুলা করে না তা না, ওই শীতকালীন সময় একটু ক্রিকেট খেলে, এই হালকা পাতলা খেলাধুলা করে, ব্যায়াম ট্যায়াম করে, কিন্তু নেশা তাকে ধরে বসে নাই। এটা তেমন নেশা ধরে বসছে, আর একে তেমন নেশায় ধরে বসে নাই, অনেকটা এরকম তো বিষয়টা। হ্যাঁ, তো যে ছেলেটা মা বাবার কথা শোনে এবং স্বল্প মাত্রার খেলাধুলা করে, লেখাপড়ার প্রতি মনোযোগও বেশি, ওই ছেলেটা ভালো মার্ক পেয়ে সায়েন্সে ভর্তি হলো। কিন্তু সায়েন্সে পড়ে একটা সমস্যা আছে। ওই ছেলে করে কি, তেলা পোকা, টিকটিকি, ব্যাঙ, কেঁচো, এই নানান ধরনের পোকা মাকড় এটা সেটা ধরে আইনে ওই টেবিলের পরে জমা দেয়। তো তাতে একটা দুর্গন্ধ আসে। তো বাবা তো ভীষণ, এই কী লেখাপড়া করো, এই আজে বাজে পোকা মাকড় হ্যান ঘরে আসে, ওইটা দেখে আবার পিঁপড়ে আসে, এ কী ধরনের লেখাপড়া? বলো বাবা এইটাই তো আমার সায়েন্সের সাবজেক্ট। যাক, তো বাবা কিছু বলতে পারে না যে কী জ্বালা, তাই না? ওই ছেলে আবার একটা পরীক্ষা করে। যাক, তো এই ছেলে একদিন আস্তে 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 হ্যাঁ আইএসসি, বিএসসি, এমএসসি পাশ করে বিরাট এক হ্যাঁ ইঞ্জিনিয়ার হয়ে গেল, অথবা বুয়েটের ইঞ্জিনিয়ার হয়ে গেল। তো মাশাল্লাহ, ওই যে বাবার উদ্দেশ্য, টাকা পয়সা তো অভাব নাই। এই ছেলে এখন মাসে প্রায় লাখ দশেক টাকা কামাই করে, কামাই বোঝেন না, ইনকাম করে। আর যে ছেলেটা ওই যে আর্টসে পড়ছে, সে মাইকেল মধুসূদনের কপোতাক্ষ নদ, তারপরে কবি কজনের বিদ্রোহী কবিতা, এগুলো পড়ে, বাবার কাছে ভালোই লাগে। অনেক সুর দিয়ে পড়ে তো, বলো বীর বলো চির উন্নত মম শির, শির ও নিহারি আমার শিরে শিকড় হিমাদ্রির, তাই না? ওরে বাবা কি দারুণ ছেলে আমার, কি সুন্দর করে বলে। আবার মাইকেল মধুসূদনের কপোতাক্ষ নদের কবিতা পড়ে, সতত হে নদ তুমি বড় মোর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে, দুগ্ধ স্রোতরবতী মাতৃভূমি স্তরে। বাহ, আমার ছেলে তো কবি হয়ে যাবে সম্ভবত, এরকম। তো এইটা বাবার ভালো লাগে, কারণ ওই যে বাবা তো মাদ্রাসায় পড়া ছাত্র, বাবা তো মাদ্রাসায় পড়ায় জন্য বাবার কাছে এইগুলো ভালো লাগে। কিন্তু ওই যে তেলা পোকা, ইন্দুর, মাটি, বালি, আকরিক, এই সমস্ত জিনিস বাবার কাছে ভালো লাগে না। অথচ এই ছেলে বড় ইঞ্জিনিয়ার হয়েছে, এই ছেলে প্রতি বছর বড় বড় গরু জবাই দেয়, চামড়া হুজুরা নিতে আসে। কিন্তু ওই যে আর্টসে পড়া যেটা, সেটা কিন্তু ওই ছোটো একটা চাকরি করে, চাকরি সে পাইছে, মাসে হাজার ত্রিশের টাকা পায়। তো মনে করেন যে মোহাম্মদপুর থেকে ধান এসে মতিঝিল যাইতে তার প্রতি মাসে প্রায় ছয় সাত হাজার টাকা খরচ হয়ে যায়, নাস্তা পানি দিয়ে বা দশ হাজার টাকা খরচ হয়ে যায়, থাকে বিশ হাজার, এই কোনো রকম চলে, যেহেতু বাবার বাড়ি আছে। আর ওই ছেলে জাকাতের কাপড় দেয়, দান খরাত করে, মসজিদের জন্য দেয়, মাদ্রাসার জন্য দেয়, বুঝছেন? আমাদের দেশটা কিন্তু এভাবে চলছে, ভালো করে খেয়াল রাখবেন। এই মাদ্রাসায় যাদেরকে ভর্তি করে, মাইন্ড করবে না প্লিজ, মাইন্ড করলে কিন্তু সাইন করতে পারবে না। বেশিরভাগই এতিম, বিয়ে করে ফালাই গেছে, খাইতে দেয় না, পরে ওদের নাম ভাঙায়। আরে ছাড়িয়ে যাওয়ার মরে যেত একই কথা, বাবা কিন্তু পাইছে আছে, তারপরে ছাড়িয়ে যাওয়ার মরে যেত একই কথা, ও বাপ নাই এই কয়ে ভর্তি করে দেয়। আর হুজুর ওসব খোঁজ নেয় না, শুধু খোঁজ তো দূরের কথা, এখন মাদ্রাসায় কিন্তু একটা রেজিস্টার খাতাও নাই, ছাত্রদের নামও লেখা হয় না, খালি মাথা গোনে। এই সকালে দেখলাম তিরিশ জন, এখন দেখি দুইজন নাই। বলো স্যার ওরা একটু জরুরি কাজে গেছে। কোথায় গেছে? বাড়িতে গেছে, ওরা আবার বিকেলে ফিরে আসবে। আচ্ছা ঠিক আছে, এরকম কি একটা রেজিস্টার খাতাও নাই, হাজিরাও ডাকে না। আমি চারটে মাদ্রাসায় পড়ছি, আমি জানি তো এই হলো বিষয়। তো এই যে যে ছেলেটা অনেক বড় ইঞ্জিনিয়ার হলো, সে কিন্তু প্রকৃতির বিভিন্ন জিনিস নিয়ে সে রিসার্চ করছে। বোঝা গেছে বিষয়টা? এখন এই যে যারা ধর্মগুরু, এদের অধিকাংশ কিন্তু সীমাবদ্ধ জ্ঞানের মানুষ। এরা অন্ধের মতো, ওই যে সামনে দেয় না একটা গাজর ঝুলাইছে আর ওইটা দেখে দেখে গাধা হাঁটতাছে, অনেকটা এরকম আর কি। ওদেরকে জান্নাতের লোভ দিছে আর হুর গেলে মানে লোভ দিছে, ওরা ওইটা ব্যস্ত আছে। কিন্তু ওরা দেখে না যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, হ্যাঁ, একই অক্সিজেন আমরা ভোগ করি, একই আলো বাতাস আমরা ভোগ করি, প্রত্যেকটা মানুষ সুখে আসে দুঃখে কাঁদে, প্রত্যেকটা মানুষের অনুভূতি এক। এই জিনিসটা তারা চিন্তা করে না। পৃথিবীতে আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, জানেন তো, আমার চ্যানেলের নাম আছে Religion world, ধর্ম জগৎ। তো সনাতন ধর্মে ঈশ্বর একজন, তিনি জ্যোতিময়। মিশরীয় ধর্মে ঈশ্বর একজন, তিনি জ্যোতিময়। সুমেরীয়, ব্যাবিলনীয়, মিশরীয় ধর্মে ঈশ্বর একজন, তিনিও জ্যোতিময়। আনু জ্যোতিময়। তারপরে আপনার বর্তমান যে ফিলিস্তিন ইসরায়েল, সেখানে এর আগে ছিল কোন ধর্ম? খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, কেনানাইট ধর্ম। ওই যে ইয়া ইউসুফ নবীর পিতা যে ইয়াকুব নবী, তার কিন্তু ধর্ম ছিল কেনানাইট ধর্ম, কেনান কেনান। তার আগে এখানে জেবুসাইট ধর্ম ছিল, আজ থেকে ছয় হাজার বছর আগে। এরাও সেই সূর্যেরই পূজা করত, অর্থাৎ সালেমের পূজা করত। সালেম মানে সূর্য, সালেম শব্দের অর্থ সূর্য। আর সেই সালেম শব্দ থেকে এই জায়গার নাম হয়েছে জেরুজালেম। অনেকেই জানে না।
তাহলে সালেম মানেও সূর্য, আর আমাদের কোরআন শরীফে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে শামস মানেও সূর্য, মানে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, সূর্য। আবার হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে যে জ্যোতি দেখছিলেন সেটাও ছিল আলো বা সূর্য। তাহলে ইকুয়াল। এই বিষয়গুলো তারা বলে না, কেন বলে না আমি জানি না। ভিডিওর শুরুতে একটা কথা বলছিলাম যে আল্লাহর নূরে নবী মুহাম্মদের সৃষ্টি আর নবী মুহাম্মদের নূরে জগৎ সৃষ্টি যদি হয়, তাহলে এই ভালো আর মন্দ তো সবই তারই সৃষ্টি, তাই না? আসলে তা না। মূল বিষয় হচ্ছে যে সৃষ্টিকর্তা উপর থেকে তাপের মাধ্যমে এবং নিচ থেকে পানি মাধ্যমে, আর্দ্রতার মাধ্যমে প্রাণের সৃষ্টি করেন। পৃথিবীতে যত ডিম আছে দেখবেন এই আর্দ্রতার ফলে ফুটে। পৃথিবীতে যত বীজ আছে, এই লেবুটা যখন বাতি হয়ে যাবে না, বীজটা লাগাবেন আর্দ্রতায়, তখন এটা থেকে বাচ্চা হবে। কিন্তু এটা যদি আপনার পানিতে ফেলে দেন পচে যাবে, আর যদি শুকনায় রাখেন শুকে এটা কার্বন হয়ে যাবে। শুকাইতে শুকাইতে এটা কার্বন হয়ে যাবে, কালো হয়ে যাবে, কয়লা হয়ে যাবে। ঠিক আছে, এরকম কালির মতো কালো হয়ে যাবে, এটা মাটিতে পরিণত হয়ে যাবে। হ্যাঁ, তো এই উভয়ের মাধ্যমে সৃষ্টিকর্তা সৃষ্টি করে থাকেন। আর এটা গোটা পৃথিবীতে এইভাবে প্রায় নিরানব্বই লক্ষ প্রজাতির প্রাণী সৃষ্টি করছেন, এদের সংখ্যা অগণন। এই সমস্ত চিন্তা করে কোরআনে কিছু আয়াত আছে, যেমন কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। অর্থাৎ আমরা কিন্তু আমাদের বিবেককে কাজে লাগাই না, আমরা অন্ধের মতো হাঁটি। কোরআনে বলা হয়েছে তোমরা আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। কই আমরা চিন্তা করি? করি না। তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে, তোমরা যে জলজ করো তার মধ্যে নির্দেশ রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে নিদর্শন রয়েছে। এভাবে কম করে হলেও চৌচল্লিশটা আয়াত কোরআন শরীফে আছে, কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আলেমরা রিসার্চ করে না, ফলে দিনের পর দিন তারা কি পিছিয়ে পড়ে যাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দেখবেন যে মাদ্রাসায় কিন্তু এইগুলোই শেখানো হয় যে পৃথিবীতে ধর্ম বলে কিছু নাই, পৃথিবীতে ধর্ম বলে কিছু নাই, ধর্ম মাত্র একটাই, সেটা হচ্ছে ইসলাম ধর্ম, এবং নবী মাত্র একজনই, সে হচ্ছে নবী মুহাম্মদ, সে হচ্ছে আল্লাহর দোস্ত। তার নির্দেশিত পথে যারা চলবে, অর্থাৎ যারা নামাজ পড়বে তারাই শুধু জান্নাত যাবে। অথচ কোরআনে কিন্তু নামাজ পড়লেই জান্নাত যাবে এটা নাই। নামাজটা হচ্ছে স্মরণ। নামাজ শব্দের অর্থ হচ্ছে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। আমরা মসজিদ, আমরা এই যে নামাজে দাঁড়াই না, দাঁড়াই আলহামদু, সকল প্রশংসা, মানে all kinds of peace for my almighty creator, সমস্ত প্রশংসা আমার আল্লাহর জন্য। Who is our master, who is our creator, যিনি মালিক, যিনি মালিক।
ইয়াউমিদ্দিন মানে কি? প্রতিদান দিবসের মালিক। হে আল্লাহ, তুমি আমাদের প্রতি রহমত করো, তুমি আমাদেরকে যে পথে চললে তুমি রাজি খুশি থাকো, যেভাবে চললে তোমার প্রিয়জন রাজি খুশি থাকে, আমাদেরকে সে পথে চালাও। যারা ধ্বংস হয়ে গেছে তাদের পথে আমাদেরকে পরিচয় করো না। এই তো, এটা কি এটা দোয়া, বা এটা কিন্তু কেউ বলে দোয়া, কেউ বলে সূরা, যাক সেটা আমরা যাব না। এখন মূল কথায় আসি। ওই যে আগেই বললাম যে এই আলেমরা কিন্তু অন্য অন্য ধর্মের খালি বদনাম করে। আমি আগেও বলছি, এখনও বলি যে আমার সামনের ঘটনা, গত ঈদের আগে, আজকে কথা বলতেছি, আজকে আঠাশ তারিখ, আঠাশ ছয়, তো সাত ছয়ের আগের ঘটনা। মসজিদে যেদিন গেলাম তো হুজুর বলতেছিল যে হিন্দুরা বা সনাতন ধর্মের অনুসারীরা ওরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে। আমি বললাম তওবা তওবা। এখন হুজুরে তো কিছু বলা যাবে না, কারণ ওখানে লেখা আছে don't talk, don't disturb. সেখানে বলা আছে যে দুনিয়াবি কথা বলা নিষেধ, অর্থাৎ হুজুরকে কোনো প্রশ্ন করা যাবে না। চুপ করে রইলাম। আর যদি প্রশ্ন করি যে হুজুর আপনি কোথায় পাইছেন, তখন কিন্তু তর্ক বাজে, হ্যাঁ মিয়া তুমি হিন্দুদের পক্ষে কথা বলতেছো, নাস্তিক, দাস শালারে পিটা, তাই না, মারা শুরু করবে, তাই না? এ হলো বিষয়, এদের কিছু বলাও যাবে না। তো যত বদনাম আলেমরা করবে যে ইহুদিরা খারাপ, খ্রিস্টানরা খারাপ, হিন্দুরা খারাপ, বৌদ্ধরা খারাপ, হ্যাঁ চীনেরা খারাপ, রাশিয়ানরা খারাপ, সব খারাপ, ভালো শুধু কি? ভালো শুধু মুসলমান। অথচ সৃষ্টিকর্তা একটা খেলা, একটা প্রতিযোগিতা, একটা কম্পিটিশন তৈরি করলেন, ভালো আর মন্দের খেলা। একথা কোরআনে আছে যে আমি মানুষ সৃষ্টি করেছি। আমি কিন্তু কোরআন থেকে বলতেছি, ভালো করে খেয়াল করবেন। আল্লাহ বলতেছে, হে মানুষ, আমি তোমাদেরকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি এবং জন্ম মৃত্যুর অধীন করে সৃষ্টি করছি। এখন তোমরা যদি ভালো কাজ করো তার জন্য আছে মহাকল্যাণ, আর যদি অন্যায় কাজ করো তাহলে তার জন্য আছে ধ্বংস। এই তো, এই কথাটাই শুধুমাত্র এই ভালো মন্দের যে পার্থক্যটা পৃথিবীর প্রত্যেকটা ধর্মে শেখানো হয়। যেমন আমাদের ইসলাম ধর্মে শয়তান এর সাথে আল্লাহর একটা তর্ক হয়েছিল, অথবা ফেরেশতাদের মধ্যে দুইটা দল ছিল, অথবা আদম হওয়ার সাথে ফেরেশতার একটা দ্বন্দ্ব হয়েছিল, মানে এই একই দ্বন্দ্ব বিভিন্ন শাখা প্রশাখা আছে। যাক, তো এই কাহিনী সনাতন ধর্মে আছে। অসুরদের সাথে দেবতাদের দ্বন্দ্ব হয়েছিল, এই কাহিনী আবার পার্সি ধর্মে আছে, আংরা মাইনু এবং আহর মাইনুর সাথে দ্বন্দ্ব হয়েছিল, ঠিক আছে। এই কাহিনী আবার গিলগামেশের মহাকাব্য আছে যে গিলগামেশের সাথে বনের রাজা হুমবাবার একটা দ্বন্দ্ব হয়েছিল, আবার দেবতাদের সাথে গিলগামেশের একটা যুদ্ধ হয়েছিল। এই একই কাহিনী, এই ভালো আর মন্দ, ভালো আর মন্দের খেলা চলছে জগৎময়। পৃথিবীতে চারশো সাড়ে চারশো ধর্ম আছে, সব জায়গায় একই খেলার কথা আছে। এটা সৃষ্টিকর্তার বিধান।
মনে করেন আমাদের ঘরে যে আমরা লাইট জ্বালাই, ফ্যান জ্বালাই, ফ্রিজ চালাই, টিভি চালাই, যাই চালাই, তাই না? এই যে বিদ্যুৎ আমরা ব্যবহার করি তার কিন্তু দুইটা তার থাকে, জানেন তো, নেগেটিভ আর পজিটিভ। আবার নদীর যে প্রবাহ, নদীর যে স্রোতের প্রবাহ, এর কিন্তু ধারা লাগে, একদিক থেকে পানি আসে আর একদিক থেকে পানিটা চলে যায়, জানেন তো, তাই না? কিন্তু এখানে যদি বাদ দেওয়া হয় তাহলে পানির এই প্রবাহ, এই গতি থেমে যাবে। এই যে বাতাস দেখেন, এই যে বাতাস, এই যে দেখা যায়, এই যে গাছ দেখেন, এই যে পাতা নড়তেছে, প্রচণ্ডভাবে পাতা নড়তেছে। আচ্ছা ভালো করে দেখাই, না দেখা লাগবে না। ওই যে ওই যে ওই যে বাতাস দুলতেছে, দেখছেন না? এই দেখেন, এই যে দুলতেছে। তো এই বাতাসের প্রবাহ, বাতাসের প্রবাহ কিন্তু এদিকে যাচ্ছে। এখন এখানে যদি আমি এর কাজ দিয়ে রাখি তাহলে বাতাসের প্রবাহ কিন্তু বন্ধ হয়ে যাবে। এই দেখেন, এই এই দেখেন প্রচণ্ড বেগে বাড়ি খাচ্ছে, দেখেন এই যে এই যে এই যে দেখছেন না, প্রচণ্ড বেগে। আপনারা আকাশে দেখেন মেঘ, একটু সাধারণ জ্ঞান থাকলে মনে হয় যথেষ্ট হয়। এই যে মেঘগুলো আছে না, এই মেঘগুলো দেখেন আস্তে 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 সরে যাচ্ছে, এই মেঘগুলো সরে যাচ্ছে। তার মানে কি, এর পিছনে একটা শক্তি কাজ করছে, মেঘের পিছনে একটা শক্তি কাজ করছে। আবার এই যে বাতাস প্রবাহিত হচ্ছে, নিশ্চয়ই এই বায়ু প্রবাহের পিছনে একটা কাজ করছে। আবার সূর্য, সূর্য দেখবেন, সূর্য, এই যে সূর্য দেখেন, সূর্য অলরেডি অস্ত চলে গেছে। ওই যে লাল, ওই যে লাল, এই বরাবর যেটি দেখা যাচ্ছে, এই যে মেঘের আড়ালে চলে গেছে সূর্য। তাহলে কতগুলো কাজ একভাবে হচ্ছে, এই বিষয়গুলো আমরা হয়তো ক্ষুদ্র জ্ঞানে বুঝবো না, আমাদের তো ক্ষুদ্র জ্ঞান, আমরা হয়তো বুঝবো না বিষয়গুলো। একই সাথে সূর্য অস্ত যাচ্ছে, একই সাথে মেঘ প্রবাহিত হচ্ছে, আবার কয়েকটা অঞ্চলে বৃষ্টি নামতেছে। আপনারা যদি দেখেন এইদিকে বৃষ্টি নামতেছে, দেখেন এই যে এই যে এই সাইডটা বৃষ্টি নামতেছে, এই যে এই যে এই যে কালো মেঘ, এই সাইডটা বৃষ্টি নামতেছে, আর এই সাইডটা বৃষ্টি নামতেছে। এই যে আমার পিছনে দেখেন, এই যে এই সাইডটা বৃষ্টি নামতেছে। আমরা তো গ্রামের ছেলে, আমরা বুঝি। ওই যে এই যে কালো, এগুলো বৃষ্টি নামতেছে। আবার এই সাইডটা বৃষ্টি নামতেছে না, এই যে এই সাইডটা বৃষ্টি নামতেছে, ফাঁকা দেখছেন না, এই সাইডটা বৃষ্টি নামতেছে না, এই যে এই যে এই সাইডটা। তো একই সাথে কতগুলো কর্মকাণ্ড ঘটতেছে, তাই না? এরপরে তো গাছের সালোক সংশ্লেষণের প্রক্রিয়া আছেই, তাই না? তারপরে এই যে আমার এখানে মাটি আছে, মাটিতে গাছ আছে, এখান থেকে যে রস টেনে নেওয়ার কাহিনী সব। তো যেহেতু সৃষ্টিকর্তা অতি মহান, বিশাল, ব্যাপক, তাকে আমরা এই ক্ষুদ্র জ্ঞানে উপলব্ধি করতে পারি না, সম্ভব না, ঠিক আছে? তবে একটা বিষয় আমি আগেই বলছি যে আমরা আসলে একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, আর পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে দুঃখে কাঁদে, সবার আবেগ অনুভূতি এক। এই এই চিন্তাটা যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমার মনে হয় যে ধর্ম নিয়ে পৃথিবীতে আর সংঘাত হয় না। কোরআনে বলা হয়েছে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই, এমন কোনো জনপদ নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় নবী রাসূল প্রেরণ করে নাই। প্রত্যেকটা জাতির জন্য আছে আলাদা আলাদা নিয়ম কানুন, আলাদা আলাদা পদ্ধতি, আলাদা আলাদা ভাষা। হ্যাঁ, তাহলে সমস্যা কোথায়? সমাধান তো কোরআনেই আছে, কিন্তু সমস্যাটা কোথায় হয় জানেন? এই যে কোরআনের যে কিছু অংশ ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় নিজেদের মতো, আর বাকিটা করা হয় না, ফলে প্রকৃত সত্য জানা হয় না। শতকরা আটানব্বই নিরানব্বই পার্সেন্ট মানুষ কোরআনের সঠিক ব্যাখ্যা জানে না। এই হলো সমস্যা। এই ধর্ম নিয়ে ব্যবসা করে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি হয়, ফলে অশান্তিও সৃষ্টি হয়। <laughs> বোঝা গেছে? একটা উদাহরণ দিয়ে আমি আমার ভিডিও শেষ করে দেব। পৃথিবীতে ভাষার সংখ্যা কত? পৃথিবীতে ভাষার সংখ্যা আছে আপনার ছয় হাজার নয়শো পঁচানব্বইটা, আবার মতান্তরে সাত হাজার একশো এগারোটা। সে যাই হোক, এই ভাষাগুলো মূলত আমাদের একটা মাত্র যন্ত্র দিয়ে তৈরি। এই যে ভোকাল কর্ড, ভোকাল কর্ডটা আরবি বাংলা শব্দ, ই সরি ইংরেজি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে বাক্য তৈরি যন্ত্র বা শব্দ তৈরি যন্ত্র। এই শব্দকে আমরা তৈরি করি, এই শব্দকে আমরা আবার কি লিখিত রূপ দেই, যখন চিহ্ন দেই লিখিত রূপ দিয়ে বিভিন্ন ধরনের ভাষা তৈরি করে, যেমন আরবি ভাষা, ইংরেজি ভাষা, ফার্সি ভাষা, চায়না ভাষা, টার্কিশ ভাষা, জার্মানি ভাষা, কোরিয়ান ভাষা, তাই না? এই আর কিছু না। একটু গভীরভাবে চিন্তা করেন, আমরা এই প্রকৃতির সন্তান, আর আমাদের মধ্যে যে সমস্ত উপাদান আছে সবই এই প্রকৃতির উপাদান। ছোট একটা উদাহরণ দেই, যদিও ভিডিও অফ করে দিবা চাচ্ছিলাম। পৃথিবীতে তিন প্রকার পানি আছে: নদী, নালা, খাল, বিল, হাওড়, বাওড়, জলাশয়, ডোবা, পুকুরের পানিগুলো মিষ্টি। হ্যাঁ, আমাদের মুখের পানি এগুলো মিষ্টি। আবার আমাদের ঘামের পানি, চোখের পানি, নাকের পানি এগুলো কিন্তু লবণাক্ত, জানেন তো, লবণাক্ত। পুরো শরীরের যে ঘাম লবণাক্ত। আবার আমাদের ভিতরে পিত্তথলির ভিতরে যে রসটা থাকে, পাচক রস, অর্থাৎ যেটা হজম প্রক্রিয়ায় সাহায্য করে। বন্ধুরা, প্রচণ্ড বাতাস আসছে, দেখছেন না? প্রচণ্ড বাতাসের কারণে এটা কিন্তু দুলতেছে। হ্যাঁ, যাক, তো আমাদের ভিতরে আছে পাচক রস বা পিত্তরস, যেটা মারাত্মক রকমের তিক্ত, অর্থাৎ নিম পাতা চাইতে তিক্ত। তার মানে আমাদের দেহের মধ্যে তিন প্রকার পানি আছে, প্রকৃতিতেও তিন প্রকার পানি আছে। নদী নালার পানি মিষ্টি, সাগরের পানি লবণাক্ত, আর মহাসাগরের পানি হচ্ছে তিক্ত। যেখানে তিক্ত হওয়ার কারণ আবার কি? লবণের পরিমাণ বেশি হওয়ার কারণে তিক্ত। লবণও কিন্তু এক প্রকার বিষ। হেলে বিষয়। আবার আমাদের যে শিরা উপশিরাগুলো আছে, রক্তবাহী নালীগুলো, এগুলো কিন্তু নদীর মতো প্রবাহিত। প্রকৃতির নদীগুলো যেমন প্রবাহিত, সেরকম প্রবাহিত প্রবাহিত। হলো বিষয়। প্রকৃতিতে যেমন ঋতু পরিবর্তন হয়, আমাদের মানব দেহ ঋতু পরিবর্তন হয়। যেমন শৈশব, কৈশোর, যৌবন, পৌঢ়, জরা, মৃত্যু। আমাদের জীবনেও ঋতুর পরিবর্তন ঘটে। হ্যাঁ, এই গাছটা একসময় ছোটো ছিল, লেবু গাছটা একসময় ছোটো ছিল, এখন বড় হয়েছে, অনেক লেবু দিছে, প্রায় এক দেড়শো দুশো লেবু দিছে। এটা আবার মারা যাবে। এই এটা প্রকৃতির বিধান। আমরা এই প্রকৃতির সন্তান। আবার আমরা যেমন কর্ম করি, মনে আছে ওই যে একটা ছেলের উদাহরণ দিছিলাম যে একজন পড়লো সায়েন্সে, আরেকজন পড়লো আর্টসে। তো ঠিক এরকমটি যে যেভাবে নিজেকে গড়বে সে সেরকমটি কিন্তু সে ফল কিন্তু পায়ে থাকে। যে ছেলেটা কষ্ট করে সায়েন্সে পড়ছে, তে কিন্তু কি তার ভালো চাকরি হয়েছে, তার সম্মান হয়েছে, তার মর্যাদা হয়েছে, তাই না? তারপরে তার ছেলে মেয়েদেরকে ভালো লেখাতে পারছে, তারপরে সে ঈদের সময় কুরবানি দেয়, দান খরচ করে, তাই না? কর্মফল, কর্মফল কিন্তু আমরা ঠিকই পাই, কিন্তু আমরা এটা বুঝি না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইলো। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।